ওই শুভ্র, আমার কাছে আসো, আমাকে একটু কিস করো না। কতদিন হলো তুমি আমাকে কিস দাওনি, খুব কিস খেতে ইচ্ছে করছে।
ওমা, কি বলো তুমি এসব? রাতেই তো কতগুলো কিস করেছি তোমার ঠোঁটে, পেটে, কোমরে, গলায়, সব কি ভুলে গিয়েছো নাকি?
না, ভুলিনি, সেটা তো অনেক আগেই, অনেক দিন হয়ে গেছে। তুমি আসো, আমার ঠোঁটে কিস করো, আমার ঠোঁট খাও, আসো তুমি এখনই।
কতদিন মানে? সেটা কিভাবে অনেক দিন হয়? আমি তো রাতের কথা বললাম। মাথা কি খারাপ হয়ে গেছে তোমার? সব আদর খেয়ে বলে কি না অনেক দিন হলো।
আমার কাছে সেটা অনেক দিন, বুঝেছো? তুমি এমন পচা কেন? বউ ডাকলে তুমি একটুও কাছে আসো না, খালি দূরে দূরে থাকো। উফ, বুঝলাম না তুমি এমন শয়তান কেন?
যা বাবা, খালি একটু চুমু দেয়নি আদর দেয়নি দেখে আমাকে শয়তান বলা শুরু করলা। তোমারে যে কি করব, দাঁড়াও মজা বোঝাচ্ছি।
আমিও তো চাই আমার মজা বোঝাও, পারবা না সেটা স্বীকারও করো না। বউকে ভালো মতো আদর করতে হয়, জানো সেটা? মনে হয় না জানো তুমি।
হুম, জানি। তোমার মতো পরে কাছে ডেকে ছাড়ো ছাড়ো করি আমি? নিজে ব্যস্ততা দেখিয়ে হাওয়া, এখন আসছে ভাব নিতে। সরো, তোমার কোনো আদর হবে না।
আচ্ছা মনে থাকে যেন। আমি ওয়াশরুমে গেলাম, তোমার জন্যে কোনো পাত্তা না দেখি বলে দিলাম।
মেঘলা কথাটা বলেই আমার পাশ থেকে উঠে ওয়াশরুমে চলে গেল। কিছু সময় পর মেঘলা ওয়াশরুম থেকে বের হতেই আমি গিয়ে ওর টাওয়াল টেনে ধরি। সাথে সাথেই মেঘলার গা থেকে টাওয়াল খুলে যাবে, তার আগেই মেঘলা সেটা ধরে ফেলে। মেঘলা দুই হাত দিয়ে টাওয়াল চেপে রাখে। আমি মুচকি হাসি। মেঘলা বিরক্ত হয়ে বলে,
ওই এখন এসব কি? সরো বলছি, আমার তোয়ালে ফেরত দাও, না হলে আমি জোরে চিৎকার করব বলে দিলাম।
ইস, চিৎকার করবে নাকি? ওই আমি কি করলাম? তোমার একটু কাছে আসছি আর তাতেই আবার দূরে পাঠাচ্ছ?
যখন কাছে আসি তখন তো পাত্তা দাও না, এখন আসছো কেন তুমি?
তোমাকে ভেজা কাপড়ে অনেক সুন্দর লাগে গো, তাই তো দেখতে চলে আসলাম।
আমি মাত্র গোসল করলাম, একদম নজর দিবা না। তোয়ালে ছাড়ো বলছি, না হলে ভালো হবে না বলে দিলাম।
নজর দিলে কি হবে শুনি? আমার বউ তুমি, আমি তোমার বর, আমি তো নজর দিব।
জি না, হবে না, অফার বারবার আসে না। এখন আসছি উনি ফাজলামি করতে, সরো তো।
ও তাই নাকি? মনে থাকলো আমার। আমি কথাটা বলে এগিয়ে যাই মেঘলার দিকে। মেঘলাকে জড়িয়ে ধরি। মেঘলা আমার বুকের সাথে একদম লেপ্টে থাকে। আমি মেঘলার দিকে তাকিয়ে আছি, সে আমার দিকে হাবার মতো করেই চেয়ে আছে। মেয়েটার কোলের কাছে গিয়ে মাথা রাখলাম। মেঘলাকে আমি প্রচণ্ড ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আমার বন্ধুর ছোট বোন মেঘলা, তবে ওর সাথে আমার একটা ভালো বন্ডিং ছিল। ঘটনাটা চলেন খুলে বলি, মেঘলা কিভাবে আমার বউ হলো। এই মেঘলা, এই আউ উ আ।
রামছাগলের মতো ও ও করতেছো কেন? ভীমরতি ধরছে এই বয়সে তোমার, বান্দর ছেলে।
আমাকে রামছাগল বলে না প্রিয়। তুমি কি আমাকে একটু উষ্ণতা দিবা?
কি বলো? হ্যাঁ, পাগল হয়ে গেছো বলছি। তা কিসের উষ্ণতা মিস্টার শুভ্র সাহেব? হুম?
তুমি কি কিছুই বোঝো না? আমি যে প্রেম কুমার, প্রেমের উষ্ণতা খুঁজছি। তোমার রূপের ঝলকে আমি সিক্ত, তোমার চোখের দৃষ্টিতে আমি হারিয়ে গেছি। একটু কাছে আসো।
সেটা না হয় বুঝলাম, তো এখন কি করতে হবে আমায় মিস্টার শুভ্র সাহেব? বিশেষ কিছু নাকি?
তেমন কিছু না গো জান, তোমার লাজুক ঠোঁটের মিষ্টি চুমু দিলেই হবে। আমি তোমার ঠোঁটের উষ্ণতায় হারিয়ে যেতে চাই জান, দাও একটু স্পর্শ।
আমার চুমুতে মিষ্টি নেই, আছে শুধু আগুন। পুড়ে যাবে সেই আগুনে মিস্টার শুভ্র।
ওই আগুনটাই এখন দরকার। দেখতেছো না আমি এই শীতে কাঁপতেছি? দাও না একটু আগুন, আমি পুড়ে যেতে চাই তোমার উষ্ণতার আগুনে, একদম ঝলসে যেতে চাই।
এহ, কত শখ দেখো ছেলেটার। না পারবো না সোনা, যাও ভাগো।
এই বলে মেঘলা সোজা হাঁটতে লাগলো। আমি মেঘলার পিছু পিছু হাঁটছি। আপনাদের তো কিছুই বলা হলো না, তাহলে চলুন সবটা আপনাদেরকে বলে ক্লিয়ার করে দেই। মেঘলার সাথে আমার পরিচয় হয় 2 বছর আগে। কিভাবে পরিচয় জানেন? কিছু বছর হলো আমার আর মাহিমের বন্ধুত্ব। বন্ধুত্বর শুরু 1 বছর পর আমি মাহিমদের বাসায় যাই, আর তখনই আমি মেঘলাকে দেখি। জানতে পারি মেঘলা আমার বন্ধু মাহিমের ছোট বোন। মেয়েটা দেখতে একেবারে ঘাসফড়িংয়ের মতো। আমি যে এলাকায় থাকি সেই এলাকাতে ওর বাবার চাকরির সুবাদে এসে থাকতে শুরু করে। পাশের বিল্ডিংয়ে থাকতো। ওর বড় ভাইয়ের নাম মাহিম, আমার বন্ধু ও বর্তমান শালা। ওদের ফ্যামিলির সংখ্যা 4 জন। ওরা যে বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়ের ছাদ থেকে আমাদের ছাদে লাফ দিয়ে আসা যায়। একদিন ছাদে উঠে দেখি মেঘলা আর আমার বন্ধু ক্রিকেট খেলছে একসাথে। মাহিমের বাবার সরকারি চাকরি ছিল, এজন্য তার অফিসের সুবিধার্থে আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ে এসে থাকতে শুরু করে। ওরা দুজন ক্রিকেট খেলছে। আমাকে মাহিম একবার ডেকেছিল, কিন্তু আমি যাইনি। আমি ভ্যাবলার মতো তাকিয়ে থাকলাম মেঘলার দিকে। মেঘলাকে দেখতে এত বেশি ভালো লাগতো, এক কথায় মেয়েটার ওপর ক্রাশ খাই আমি। সবসময় মেঘলার কথা আমার চোখের সামনে ভাসতে থাকে। মেয়েটা এতটা দেখতে কিউট যে বন্ধুর বোনকে লাইন মারতে থাকি। মেঘলার চেহারা যখন নয়নে ভেসে উঠত তখন নিজে নিজেই হাবলার মতো খিলখিলিয়ে হাসতাম। তো ক্রাশ খেলে তো চলবে না, ওকে প্রেমের ঝাল দিয়ে ধরতে হবে, মানে পটাতে হবে। মাহিমের থেকে শুনেছি মেঘলার পেছনে ছেলেরা মৌমাছির মতো ঘুরে বেড়ায়। আমিও কত ছেলেদের হুমকি দিয়েছি। তাই এই মেয়েকে পটাতে অন্য টেকনিক ব্যবহার করতে হবে আমার।
নর্মালি কথা বলতে গিয়ে বারবার ফিরে এসেছি, কারণ কতবার কথা বলার চেষ্টা করেছি কিন্তু কোনো পাত্তাই দেয় না মেঘলা। নিজেকে যেন ভিক্টোরিয়া মনে করে। ওর বাড়ির মালিকের একটা পিচ্চি ছেলে আছে, ওর সাথেই মেঘলার ভালো বন্ডিং। মালিকের সেই পিচ্চি ছোট ছেলেকে মিষ্টি কথা বলে আদর করে চকলেট দিয়ে মেঘলার ফোন নাম্বার সংগ্রহ করলাম। মাহিমের থেকে ওর বোনের নাম্বার নেওয়া যাবে না, যতই হোক আমি ওর বন্ধু, আর বন্ধুর বোন মানে সেটা কিভাবে বন্ধুর থেকে নাম্বার নিয়ে পটাই? আর বড় কথা, আমার বন্ধুকে কি বলে নাম্বার নিব মেঘলার? তাই বাড়ি পিচ্চি ছেলেটার থেকেই নাম্বারের ব্যবস্থা করেছি। কয়েকদিন যাই, ফোন দিতে সাহস হয় না, কিন্তু একজন ভুল করে আমার সিমে মিনিট কিনে দেয়, আর সেই মিনিট পেয়ে বুকে সাহস নিয়ে একদিন ফাজলামি করে মেঘলাকে ফোন দিয়ে বলি, কিরে দোস্ত আকাশ, কেমন আছিস? আমার কথা কি ভুলে গেছিস? হারামি কোথাকার।
এখানে আক্কাস বলতে কেউ থাকে না, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। নাম্বারটা ভালোভাবে চেক দেন মিস্টার। ফালতু ছেলে বলে কিনা আক্কান কেমন আছে, ফালতু ছেলে বলে কিনা আক্কান কেমন আছিস।
ও, তুই আমার সাথে ফাজলামি মারাস? বেটা, টাকা নিয়ে তুই ফোন অফ রাখছিলি, এতদিন পর নাম্বার পেয়েছি। আর এক মিনিট, টাকা দিবে না পরিচয় দিবা না বলে তোর কণ্ঠ মেয়েদের মতো করা লাগলো? বল বেটা, মেয়েদের মতো কথা হইল কেমনে?
দেখুন, আমি আক্কাস নই, এটা রং নাম্বার। ফাজলামি আপনি করছেন, নাম্বার ঠিকভাবে দেখে কল দিবেন। চত্ব সব।
টুট টুট টুট, যাহ, ফোন কেটে দিল মেঘলা। আমি সাথে সাথেই মেঘলাকে আবার ফোন করি। ওমা, এ কি, মেঘলার ফোন অফ পাই। অফ তো অফ, অন করার কোনো নামই নেই। সপ্তাহখানিক পার হয়, মাঝে মাঝে নাম্বার অন পেতাম, কল দিতাম, কয়েকবার বাজত। এই মাঝে মাঝে ফোন করে ওর কণ্ঠ শোনা যে প্রচেষ্টা, তা আমার বিফলে যায়নি। বেশ ভালো লাগতো যখন সে হ্যালো বলতো। আহ, কি কণ্ঠ! তবে এভাবে কিছুদিন যেতে না যেতেই একদিন ধরা খেয়ে যায়। সরাসরি আমাকে বলে,
আপনি শুভ্র ভাইয়া তাই না? মাহিম ভাইয়ার বন্ধু।
হ্যাঁ, না মানে আসলে।
আমি আগেই বুঝতে পেরেছিলাম।
তারপর মেঘলা ফোন কেটে দেয়। ভাবছিলাম এই বুঝি মাহিম এসে আমাকে পিটাবে, কিন্তু না, এমন কিছুই হয়নি। মাহিমের সাথে সব স্বাভাবিক ছিল। তার বোনকে ফোন করা, কিন্তু মেঘলা কিছু বলেনি কাউকে, আমাকেও কিছু বলেনি। যাক, ভালোই লাগলো। তবে এভাবে আর কেমনে চলে? বন্ধুকে ডাকার নাম করে, বন্ধুর বোনের খেয়াল রাখার নাম করে, রাস্তাঘাটে সমস্যা দেখার নাম করে আমি 3 মাস মেঘলার পেছনে ঘুরঘুর করলাম। মাহিম অবশ্য এসব ব্যাপার বুঝতে পারেনি, কারণ মাহিম জানে আমি মেয়েদের সাথে মিশি না। তবে মেঘলার পেছনে টানা 3-4 মাস ঘোরার পরও তেমন কোনো সফলতার ঘ্রাণ পেলাম না। মনে মনে ভাবলাম শুধু শুধুই টাইম নষ্ট করতেছি, এই মেয়ে মনে হয় না কখনো পড়বে। ও তো আমায় ভালোবাসে না, তাহলে আমি কেন ওর পেছন পেছন ঘুরঘুর করছি? তাই সিদ্ধান্ত নিলাম শেষবারের মতো একটা চেষ্টা করে দেখি, মানে পেছনে ঘোরা বাদ দিয়ে সোজা গিয়ে প্রপোজ করব। এতে যা হবার হবে। আরও সপ্তাহখানেক যাই। মনে মনে বেশ বড় ধরনের প্রস্তুতি নিয়েছি যে মেঘলাকে প্রপোজ করব, কিন্তু কোথায় সেভাবে সুযোগ হয়ে উঠছিল না। মাহিম যেন সবসময় ওর বোনের সাথে লেগে থাকত। একদিন ছাদে উঠলাম, দেখি পাশে ছাদে মেঘলা একা দাঁড়িয়ে আছে। এই সুযোগ, আজকেই সব জানাতে হবে। বহুদিন পর মেঘলাকে একা পেয়েছি, তাই দেরি না করে আমাদের ছাদ থেকে ওদের ছাদে লাফ দিয়ে গিয়ে ওর সামনে দাঁড়ালাম। মেঘলা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি কিছু না ভেবেই মেঘলাকে বললাম, দেখো, পথের একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। কাল থেকে হয়তো তোমার ওই মিষ্টি হাসির দর্শন নাও দেখতে পারি। নীরবে স্মৃতির দরজা একটার পর একটা খুলেছি। সেই চেনা মুহূর্তগুলো আঁকড়ে ধরে নির্ঘুম রাত কাটিয়েছি। তোমার এই চাঁদ বদনখানি আমার স্বপ্নে উজ্জ্বল নক্ষত্র হয়ে আমার বক্ষে পদ্ম ফুলের মতো ফুটে ওঠে। আমার সেই ফুলের সুবাস আমার শরীরে শিরায় শিরায় মিশিয়ে নেয়, কারণ তোমায় ভালোবাসি। হ্যাঁ, বড় ভালোবাসি। আমি বলছি না আমার ভালোবাসা তোমাকে গ্রহণ করো, কিন্তু তোমাকে ভালোবাসি কথাটা জানানোর দরকার। জানালাম, ভালোবাসি তোমাকে অনেক বেশি। ভালো থেকো, আর হয়তো দেখা বা কথা হবে না আমি জানি। বাই। এই বলে আবার আমি ওদের ছাদ থেকে এক লাফ দিয়ে আমাদের ছাদে চলে আসলাম। ভাবলাম ও পেছন থেকে ডাক দিয়ে বলবে যেও না শুভ্র, কিন্তু সে ডাক দেয়নি। একরাশ হতাশা নিয়ে সোজা চলে আসলাম ছাদ থেকে। বাসায় এসে নীরবে চোখ দিয়ে বেদনার অশ্রু বেয়ে পড়তে থাকে। মনে মনে বলি, আর মেঘলার সামনে যাব না। হয়তো এতক্ষণে মাহিমকে জানিয়েছে সে আমার কথা। মাহিমও খুঁজবে আমাকে। মাহিমকে সবটা সত্য বলবো, এতে যা হবার হবে। এভাবে কেটে যায় কিছুদিন। মাহিম জানেও না কিছু। তবে আমি আর মেঘলার সামনে যাইনি। ওকে ভুলে থাকার চেষ্টা করতে লাগলাম, কিন্তু পাশাপাশি বিল্ডিংয়ে থাকি বিধায় কয়েকদিন পর পর না চাইতেও দেখা হতো। মাহিমের জোড়াজুড়িতেও ওদের বাসার হেঁট অবধি যেতে হতো। তবে যদি মেঘলার সামনে পড়তো, আমি তাকে না দেখার ভান করে চলে আসতাম। আর ছাদেও যেতাম না যে সময়টা মেঘলা থাকতে পারে। ঠিক 20 কি 22 দিনের মাথায় রুম থেকে বের হব এমন সময় দেখি মেঘলা আমাদের বাসায় হাজির। আমি হা হয়ে যাই, আমি হতবাক হয়ে যাই। ভাবলাম আম্মুর কাছে নালিশ দিবে সেদিনের ঘটনা নিয়ে, কিন্তু দেয়নি। খুব নর্মাল কথা বলতে থাকে।
আসসালামু আলাইকুম আন্টি, আমি মেঘলা, আমার ভাইয়া মাহিম, আপনার পাশের বিল্ডিংয়ে থাকি। কয়েক মাস হয়েছে এসেছি, ভাবলাম আপনার সাথে পরিচয় হই।
আম্মু বলল, হ্যাঁ জানি তোমার কথা, ছাদে দেখেছি। মাহিমকে কতবার বলেছি তোমাকে একবার বাড়িতে আনতে, আনেনি। তারপর ওরা দুজনে গল্প শুরু করে দেয়। কি কথা রে বাবা, ওরা দুজন এই সেই কথা বলে প্রায় 1 ঘন্টার মতো সময় কাটালো আমাদের বাসায়। এর পরের দিন বিকেলবেলায় আমি রুমে শুয়ে আছি। আমার ফোন বেজে উঠল। তাকিয়ে দেখি মেঘলার নাম্বার। তাড়াতাড়ি রিসিভ করলাম।
শুভ্র, তোমার সাথে কিছু কথা আছে, তুমি কি ছাদে আসতে পারবে?
এখন? আচ্ছা আসছি, কিন্তু মাহিম?
ভাইয়া শহরের বাহিরে গেল মাত্র।
আমি ফোন রাখলাম। অতঃপর ছাদে গেলাম। ছাদে যেতে না যেতেই আমাকে ইচ্ছে মতো বকা দিল মেঘলা। আমি বুঝতে পারছি না কেন সে বকছে।
তোমার প্রবলেম কি? হ্যাঁ, মেরে তোমার হাত পা ভেঙে দিব, সাথে ঘুষি মেরে, না না চড় মেরে দাঁত ফালাই দিব, বেয়াদব ফাজিল ছেলে।
আসলে সেদিনের জন্য আমি দুঃখিত। দেখো মেঘলা, আমি তোমাকে আগে ভালোবাসতাম, কিন্তু এখন ভালোবাসি না। তাছাড়া একতরফা ভালোবেসে যাওয়াকে ভালোবাসা বলে না।
বললেই হইল ভালোবাসি না? গতকাল আর তোমাদের বাসায় গিয়েছিলাম, তুমি একটি বারও আমার সাথে কথা বলার চেষ্টা করনি। আর যদি ভালো নাই বা বাসো তাহলে এই স্বপ্ন দেখিয়েছিলে কেন? আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
তারপর দুজনেই নীরবতা পালন করছি। তারপর মনে হয় আর কিছু বলতে হবে না, আপনারা বুঝতে পারছেন। ওমা, আপনাদের কিচ্ছা কাহিনী শোনাচ্ছে কি জন্য? এদিকে আমার মেঘলা চলে যাচ্ছে। আরে পাগলি, কোথায় যাচ্ছ?
জানি না, যেদিকে দু চোখ যায় সেদিকে যাব। আমার আজ জন্মদিন, এটা তোমার মনে আছে?
ওমা, থাকবে না কেন? আমার পরীকে আলোতে বসে সাজাবো দুষ্টু মিষ্টি মেয়ে। যত আলো রং আছে তোমার চোখের মুখে এনে চুমুর সংমিশ্রণে জড়িয়ে নেব আমার আলিঙ্গনে। আমার স্বপ্ন জুড়ে যে তোমার মিষ্টি চেহারা। কি চাও তুমি বলো?
আমি কিচ্ছু চাই না, শুধু চাই তোমার ভালোবাসা। যে ভালোবাসায় সারা জীবন সিক্ত থাকবো, তোমার নয়নে নয়ন রেখে রং ছড়াবো। ভালোবাসি শুভ্র তোমায়, অনেক অনেক ভালোবাসি। চুমু নিবে না?
তারপর বুঝতেই পারতেছেন। তারপর অনেক ঝামেলা পেরিয়ে বন্ধুকে রাজি করিয়ে বন্ধুর বোনকেই বউ করে ঘরে আনি। বাকি কিছু আর জানতে হবে না, প্রেম করতে দেন। তো আমাদের গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।